আজকে হচ্ছে সাতাশে সেপ্টেম্বর শনিবার। আজকে মাছের বাজারে এসেছি। সকাল এখন সাতটা বাজছে। এটা কি মাছ গো ভাইপো?
রেটি মাছ।
এই মাছটার নাম হচ্ছে রেটি। এটা ফিরোজের ছেলে আমাদের ভাইপো। ভাইপো, মাছের রেটগুলো বলো তো একবার। এটা কি মাছ? কাতলাটা কত রেট বলছো আজকে?
কাতলা দুশো কুড়ি, আড়াইশো, দুশো,
দুশো কুড়ি, আড়াইশো, দুশো, যেরকম সাইজ সেরকম দাম। আর রুই?
রুই দুশো টাকা,
রুই দুশো টাকা। আর
দুশো কুড়ি বড়গুলো,
বড়গুলো দুশো কুড়ি টাকা। আর এটা রেটি মাছের দাম কত?
পাঁচশো টাকা।
রেটি মাছ হচ্ছে পাঁচশো টাকা। বোয়াল?
বলো পাঁচশো কাটা।
বোয়াল পাঁচশো। আজকে মাছের বাজার খুব সস্তায় আছে। এই তো আমাদের রাজুদা প্রচার ম্যান আছে, প্রচার করে দেবে এক্ষুনি। আর দূর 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 করে সব লোক চলে আসবে। দাদা, তুমি কিছু বলো।
লালা মাছ নাও, মাছ নাও, তোকে হাফ নিয়ে নাও কাতলাটা, ওই হাফটা নিয়ে নাও, ওই কাতলা।
মাছ তো নিতে এসছি, তুমি কিছু বলো। কোনটা? কাতলা। আগে
আমরা দেশি মাছ, দেশি মাছ।
মাছের বাজার আজকে সাতাশে সেপ্টেম্বর সস্তায় আছে। এই আমাদের শেখ সাহেব এখানে আছে। ঘড়িতে কটা বাজছে দেখো তো, কটা বাজছে দেখো, কটা বাজছে দেখো তো ভাইপো।
সাতটা চৌত্রিশ।
সাতটা চৌত্রিশ বাজছে। আমি আন্দাজে সাতটা বলছি। এটা দেশি মাগুর আছে। দেশি মাগুর কত কিলো?
হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দেশি মাগুর খুব বড় বড় সাইজে আছে, কিন্তু এখানে ক্যামেরাতে খুব ছোট ছোট দেখাচ্ছে। ইলিশ, ইলিশের দামটা?
এলে আটশো টাকা কিলো, এক কিলো সাইজ।
ও, জলের দামে ফলের রস, একদম ইলিশ হচ্ছে। হ্যাঁ, না খেলে আপনার লস। কিন্তু আটশো টাকা কিলো ইলিশ আছে। ইলিশের সাইজ নাই নাই করে এক কিলোর কাছাকাছি, না হলে আটশো হবে নাকি? আটশো সাইজ হবে, এক কিলো, এক কিলো সাইজের হবে এটা বলছে। আমার আন্দাজ আটশোর কাছাকাছি, কিন্তু ও বলছে এক কিলো। মাছের বাজার আগে, মাছের বাজার আজকে সস্তা। আর দেশি চিংড়ির রেট হচ্ছে কত গো? এক হাজার টাকা কিলো দেশি চিংড়ি, ছোটো ছোটো চিংড়ি আছে হাজার টাকা। আর চুনো চানা মাছগুলো কত দাম? কুড়ি টাকা শ, কুড়ি টাকা শ। আর এটা চন্দনা ইলিশ কত দাম? দুশো টাকা চন্দনা ইলিশ। আর পাবদা, পাবদা চারশো টাকা কিলো। আর ইলিশ,
বেশ বেশ বেশ।
ও ইলিশ ভাইয়ের ইলিশ কত কিলো?
এটা আটশো টাকা কিলো বিনা ডিমের, এটা সাতশো,
এটা হচ্ছে ডিমওয়ালাটা হচ্ছে সাতশো টাকা কিলো, আর বিনা ডিমেরটা আটশো টাকা কিলো।
বাংলাদেশ এলে ভালো।
বাংলাদেশের ইলিশ, অরিজিনাল ইলিশ।
একটা নিলে একটা ফ্রি,
একটা লিলি, একটা লিলি একটা ইলিশ ফ্রি।
দুর্গা বাজাতে অফার আছে, একটা ইলিশ নিলে একটা ফ্রি, নিয়ে নাই অফার আছে।
হ্যাঁ হ্যাঁ, ইলিশের বাজারটা আজকে খুব ভালোই কম আছে, এক কিলো সাইজের আটশো টাকা।
চিংড়ি লা বাবা, চিংড়ি লেন পঁচিশ টাকা দেবেন,
চিংড়ি কত কত? বাহ, আজকে এই এই চিংড়িটা হচ্ছে পঁচিশ টাকা, শো আড়াইশো টাকা কিলো।
এলেন গলদা আড়াইশো চল্লিশ টাকা।
আর নদীর ট্যাঙারি আছে, নদীর ট্যাঙারি কত নিচ্ছ গো?
আশি টাকা।
নদীর ট্যাঙারি হচ্ছে আটশো টাকা কিলো, আশি টাকা শো।
মাল বাবা
আর এই ছোটো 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 ছোটোগুলো
ছোট গুলো পনেরো,
ছোটোগুলো পনেরো টাকা, দেড়শো টাকা কিলো।
ষোলো টাকা।
বাটা হচ্ছে ষোলো টাকা কিলো, সরি ষোলো টাকা হচ্ছে শ, একশো ষাট টাকা হচ্ছে কিলো। আর এখানে আছে চুনুচানা মাছ, চুনুচানা মাছ।
কইর বাচ্চা
এই মিঠু কি বলছিস বল ভাই, মাছ কিনতে এসছিস?
আছে ভালো, কিন্তু আমার বাড়িতে লোক নাই।
ও, মিঠুর বাড়িতে লোক নেই, কিন্তু মাছ খুব ভালো আছে বলছে। হুম, আজকে সত্যি মাছের বাজারটা খুব সস্তায় আছে। তুই কি রেগুলার আসিস মাছ কিনতে?
আমি আসি প্রায়।
প্রায় আসে, আমরা তো রেগুলারই বলা যাবে। শনিবারের দিন আমরা স্পেশালভাবে আসি, শনিবারে ছুটির দিন আমাদের। যদিও পুজোর বাজার ছুটি নেই, মাছের বাজার করার পরে দোকান খুলতে হবে
পর বছরের দিন ভাই, পর বছরের দিন মাত্র।
সকালের দিকে। হ্যাঁ, পুজোর বাজার, মাছের বাজার খুবই সস্তা। যদিও কাল থেকে পুজো শুরু হবে নাকি? কাল থেকে, আগামী কাল থেকে পুজো শুরু, কিন্তু মাছের বাজার খুব সস্তা আছে, খুব বেশি দাম নেই। হ্যাঁ, এখন সাড়ে সাতটা প্লাস বাজছে, তাই ভিড় এখনো কোনো হয়নি। একটু পরেই মাছের বাজারে ভিড় হয়ে শুরু হয়ে যাবে। আমরা এবার যাব সবজির বাজার। এই মাছটার নাম হচ্ছে বাচা মাছ, পঁয়ত্রিশ টাকা, মানে সাড়ে তিনশো টাকা কিলো।
একই দিন পড়ে দুটা দু টাকা কম হচ্ছে
আলু কত দাম? আলু বলো। আশি টাকা পাল্লা, ভালো আলু।
বুঝলা, দু কে দু টাকা কম হচ্ছে তোমার হিসাবে,
এটা হচ্ছে সবজির বাজার।
তোমার হিসাবে দু টাকা কম হচ্ছে।
কচু, কচু কত কিলো?
শুনলেন কুড়ি টাকা বেশি, আপনার দাম কম হবে, এক কিলো আড়াইশো কুড়ি টাকা।
এক কিলো আড়াইশো নিলে কুড়ি টাকা কিলো বলছিল, কিন্তু এক কিলো আড়াইশোতে কুড়ি টাকা। বেশ, এক কিলো আড়াইশো দাও, বেশি বেশি দাও, সাইজ দিকে একদম।
কাকে ফোন করছে? বাড়িতে ভিডিও কল করেছে?
সবজির বাজার, মাছের বাজার থেকে এসে সবজির বাজার এলাম। এটা স্টেশনের একদম গায়ে। হ্যাঁ, আমরা ভিতরেও যাব, স্টেশনের বাজারটা ভিতরেও দেখ। এই হলো সালার স্টেশন।
কাজ হাতের কাজ হবে, তারপরে দাঁড়াইতে হবে।
শেখ সাহেব আলু নিয়ে নিয়েছে, আড়াই কিলো আলু চল্লিশ টাকা। দেখি আমাকে আড়াই কিলো দেন, ফাটা ফাটা দেখে দেবেন, একদম ছোটো, খুব মোটা দেবেন না, খুব ছোটো দেবেন না, মাঝারি দেন। কাঁচা হলদি দশ টাকা শ, বেশ ঠিক আছে দাও, দশ টাকা শ, পাঁচশো দাও কাঁচা হলদি পাঁচশো। চাচা পেঁপি কত?
কুড়ি টাকা দেন আপনি।
কুড়ি টাকা এক কিলো দিয়ে দেন। আর টমেটো কত নিয়েছেন ভাবছি?
টমেটো পঞ্চাশ আপনার।
টমেটোর দামটা একটু বেশি বেশি মনে হচ্ছে, মনে হচ্ছে দশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা কিনা আপা।
কি দামটা তাহলে একটু চড়া আছে।
আমি কুমড়ো পয়সা নেবো না, ফিরে দিয়ে দেবো। কলা নেবো না আব্বা? কলা
না কুমড়োটা নেবো, কুমড়োটা বেশি লাগবে না, এক জেরাই লাগবে কুমড়ো। শসা কত কিলো বলো তো? কত কিলো শসা বলো? শসা কত কিলো? চল্লিশ টাকা। ও একটু কম শুনতে পাই কানে, বেশি শুনতে পাই না। চল্লিশ টাকা কিলো, পুজোর বাজারে খুব দাম কমই আছে। এক কিলো দাও আমাকে, এক কিলো দাও, ঝোলা ভরে দাও। এখানে কাঁচা আমলি পাওয়া যাচ্ছে তিরিশ টাকা কিলো। এটা হচ্ছে স্টেশন বাজারের ভিতরে, সালার স্টেশন বাজারের ভেতরের হাট, সবজির বাজার। এ গৌতম কাকা খবর কি? গৌতম কাকা রেট কি আছে টমেটোর? পাঁচশো দাও, পাঁচশো দাও, পাঁচশো দাও টমেটো।
পঞ্চাশ রুপিয়া
এটা আমাদের গৌতম কাকা, সবসময় দাম একটু বেশি বেশি নেবে, কোনো সময় কম নেবে না।
ছশো দিয়েছিলাম এটা। হ্যাঁ,
হ্যাঁ এই বললাম বলি ছশো দিচ্ছি পাঁচশো জায়গায়।
ছশো এলে তিরিশ টাকা ধর।
এটা হচ্ছে নঈম ভাইয়ের দোকান, এনার কাছে প্রায় আমরা মাল নিয়ে থাকি। আজকের আদার বাজার কত?
আদা এক কিলো ষাট টাকা হবে।
এক কিলো ষাট টাকা। পেঁয়াজ
পেঁয়াজ ভালো পেঁয়াজ এক পাল্লা নিলে নব্বই টাকা, দু এক কেজি কুড়ি টাকা।
এক পাল্লা পেঁয়াজ নিলে নব্বই টাকা, আমি এক পাল্লায় আমাকে দেন। আর আলু
চন্দ্রমুখী হবে একশো কুড়ি টাকা পাল্লা, আর জ্যোতি হবে পিওর জ্যোতি হবে নব্বই টাকা পাল্লা আপনার।
ভাইয়ের কাছে সব জিনিসেরই রেট কম এবং খুব ভালো ছেলে ভাই। হ্যাঁ উনি ব্যবসা করেন, খুব সুন্দর এবং ব্যবহার ওনার। রসুন কত?
রসুন এক কেজি নিলে আপনার ষাট টাকা
এক কিলো নিলে ষাট টাকা, দাম অনেক কম আছে। ভাই আমাকে পাঁচ কিলো পেঁয়াজ দিবেন। হুম পেঁয়াজ নয়, একবারে আপেল আপেল পেঁয়াজ দেখেন, আমিও নিয়েছি পাঁচ কিলো। হ্যাঁ আর চন্দ্রমুখী আলু, চন্দ্রমুখী আলুটাও দাম কম আছে ভাইয়ের কাছে, একশো কুড়ি টাকা কিলো পাল্লা।
পাল্লা।
এই আমাদের লজে খালার কাছে আমরা প্রায় শুকটি নিয়ে এখানে, হ্যাঁ উনি শুকটি বিক্রি করেন এখানে, খুব ভালো শুকটি ওনার কাছে পাওয়া যায়, ফ্রেশ শুকটি। শুকটির দাম বলবেন, এটা কি শুকটি?
ওটা ভেজ
ভেটকির কি দাম?
ষাট টাকা শ।
ষাট টাকা শ, ছশো টাকা কিলো। আর ওটা ওটা
এটা চল্লিশ, এটা চল্লিশ, এটা চল্লিশ।
ওটা কি কি শুকটির নাম বলেন?
ময়ে মাছ
ওটা মই মাছ চল্লিশ টাকা, মানে চারশো টাকা কিলো। আর চিংড়িটা কত?
ওই চারশো টাকা, ওটাও চারশো টাকা।
চারশো টাকার। এইটা ফাঁসাটা দাম কমই আছে। ওনার কাছে প্রতিদিনই পাবেন এই হাটে, রেগুলার উনি আসেন, ইলিশ মাছের শুকটিও নিয়ে আসেন। আমি প্রায় ওনার কাছে নিই শুকটি, খুব ভালো, দামও কম নেন উনি। এটা হচ্ছে ভিতরে সবজির বাজার, আমি একে একে বাজার করছি। আমাদের একজন তালিপুরের ভাই এখানে আছেন, ইনি পাইকারি মাল নেয়। বাজার সস্তা এখন, হ্যাঁ অনেকটাই সস্তা কমেছে সবজির বাজার, আমদানি কম হয়েছিল, বাজারটা অনেক আজকের দাম কম আছে, অনেক দাম কম আছে। আমরা তো রেগুলার বাজার করি, প্রতিদিনই বাজার করি, কিছু না কিছু বাজারে ঢুকি রেগুলার। এখানে আমার এখানেই দোকান আছে।
ওইটা পাঁচশো,
বলো মূলের দাম কত?
পাঁচশো কুড়ি,
পাঁচশো কুড়ি, চল্লিশ টাকা কিলো, কিলো বলবা। আর কলমি শাক দশ টাকা পেঁপে, বেগুন, টমেটো
দশ টাকা আটি, তিরিশ, আশি। টমেটো আপনার পঞ্চাশ টাকা কিলো, শসা চল্লিশ, ঝিঙে চল্লিশ, চিচিঙে চল্লিশ,
আর শসা, ঝিঙে, ঝিঙে চল্লিশ, চিচিঙে চল্লিশ, আর লবিয়া
তিনশো কুড়ি,
তিনশো কুড়ি, আর গাজর।
গাজর ষাট টাকা,
সব দামই সব ঠিক আছে আজকে বাজার খুব একটা বেশি নেই দাম। কপির বাজার?
কপি চল্লিশ টাকা কিলো।
কপি চল্লিশ টাকা, কপিটা পাঁচ টাকা কম বেশি হয়, কোনোদিন পঁয়ত্রিশ থাকে, কোনোদিন চল্লিশ থাকে।
এই চারশো দিয়েছি বলছি।
আদা, আদা বলো?
আদা আপনার পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ আদা, খুব ভালো। ঘিয়া করলাটা কত নিচ্ছ? ঘিয়া করলা
ঘি করলে আপনার আশি টাকা কিলো,
হ্যাঁ আশি টাকা কিলো। বেশ, আমাকে আড়াইশো দাও ওটা। পটল কত নিচ্ছ? পটল
পটল পঞ্চাশ টাকা কিলো ভাই।
পঞ্চাশ পটল, ঠিক আছে। সালারের স্টেশন বাজারের বাজার আমরা করছি।
কুড়ি আর নাই।
স্টেশন বাজারের বাজারের ভেতরে এখানে এই দোকানটাতে অনেক কিছুই পাওয়া যাবে, যেমন বিভিন্ন রকমের মশলা, লঙ্কার গুঁড়ো, হ্যাঁ পাঁপড়, মসুর ডাল, হ্যাঁ শ্যাম্পু, ধূপকাঠি, কুরকুরে, হ্যাঁ বাসন মাজা বার, সব কিছুই পাওয়া যায় এখানে।
একবার এটা বাজারের ভেতরে স্টেশনের গা লাগায়, এক দেখেন স্টেশনের গা লাগায় সবজির বাজারের সেকেন্ড গলি, যেটা সালারের রাস্তার ধারে একটা গলি, দুটো গলি, দুটো গলি, সেকেন্ড গলিতে এগুলো সব পাওয়া যায়। ভাই আমাদের তালিবপুর হাটেও বসে, এনার কাছে খুব ফ্রেশ মাল থাকে।
হ্যাঁ ঠিক,
এনার কাছে যাই থাকে সব ফ্রেশ টাটকা, মনে হবে একবারে গাছ থেকে এখানে তুলে এনেছে।
হ্যাঁ হ্যাঁ,
এনার কাছে আমি খুব কম করে বিগত কুড়ি বছর দেখছি নাকি আমি এইভাবেই ইনি বিক্রি করেন, কুড়ি বছর ধরে দেখছি আমি ফ্রেশ মাল বিক্রি করেন ইনি।
যে আমি ওইভাবে মাল আপনাদের হাটে নিয়ে যাই, ফ্রেশ মাল নিয়ে যাই।
একবার মনে হয় যে জীবন্ত, আজকেই এক্ষুনি তুলে আনলো।
হ্যাঁ,
কি নাম ভাইয়ের?
মনীষ শেখ।
হ্যাঁ ভাইয়ের নাম তো আমরা জানি, যদিও তারপরে জিজ্ঞেস করলাম।
ও হাই সাহেব জানে, হাই সাহেব জানে কি মাল বেচে, হাই সাহেব জানে।
হ্যাঁ ফ্রেশ মাল বিক্রি করেন উনি। ভাই ভালো তো? ঠিক আছে। এই ভাইও তালিপুরে বসতেন, এখন আর তালিপুরে উনি যেতে পারেন না বা ওনার শারীরিক অবস্থার জন্য উনি যান না, এখানেই বেচেন রেগুলার। খুব ভালো ভাইও। ক্যাপসিকাম কত নিচ্ছ আজকে বলো? এই এটা কত নিচ্ছ? আবার বাসছো তো সব। এই ভাইদের বাড়ি গুল ঘোল্লা না মিল্কি? ঘোল্লা বাড়ি। এরা দুই ভাই, ওই এক্সাইজ গেঞ্জি আছে অন্য অনি আর এনি। এনারা রেগুলার আসে এবং ভালো ভালো সবজি নিয়ে আসে এখানে, টাটকা টাটকা সবজি ওনারা নিয়ে আসেন মানকার মোড় থেকে। রেট জিজ্ঞেস করলাম না, কেননা রেট তো প্রায় দোকানে জিজ্ঞেস করলাম সব একই রেট। সবজি নিতে হলে এখানে আসবেন, এটা একদম রাস্তার ধারে। আমি ওখানে ছিলাম সেকেন্ড গলি, আর এই যে পাকা রাস্তা, পাকা রাস্তা ঢুকছে। চন্দ্রমুখী আলু কত দাম নিচ্ছ বলো? পাল্লা কত নিচ্ছ? একশো পঁচিশ। আর এটা হচ্ছে আলম ভাই, এর এনার কাছে যদি সবজি নিতে আসেন, সবজি রাত্রি দশটা এগারোটা বারোটা পর্যন্ত আপনি পাবেন এখানে সবজি। যদি রাত হয়ে গেলেও এখানে পাবেন। এই ভদ্রলোক রেগুলার এখানে, আলম শেখ, ইনি রাত্রি দশটা এগারোটার সময় এলেও সবজি এখানে পাওয়া যাবে, আলু পেঁয়াজ সমস্ত কিছু পাবেন। সবজির মার্কেটে যাবতীয় যা আইটেম আছে সমস্তটা রাত দশটা এগারোটার দিকে এলেও আপনি পাবেন এখানে। খোলা থাকে রাত্রি বারোটা পর্যন্ত খোলা থাকে এই দোকানটা। যদিও আমি প্রায় দিন দশটা এগারোটা সাড়ে এগারোটার দিকে নিয়ে যাই, যখন ঈদের সময় দোকান আমাদের বন্ধ করতে লেট হয় তখন রাত্রি বারোটার সময় এসেও সবজি নিয়ে গেছে এখানে।
বিগত সাত বছর নিচ্ছি এখানে রাত্রে। ঈদের সময় আমরা দিনের দিকে কেনার টাইম পাই না, তখন রাত্রে এসে এখানে নিয়ে থাকি। সব কিছু পাবেন এনার কাছে, এ টু জেড, মানে সবজির যাবতীয় যা কিছু আছে সব কিছু। এবং এইভাবে ওনার সব সময় লোড থাকে। বিকেলের দিকে আবার মাল ঢুকে যাবে ওনার। বিকেলের দিকে ওনার মাল যে আসে, টাটকা টাটকা সবজি বিকেলের দিকে আসে ওনার। একবারে দোকানটা দেখুন অনেকটা বড়, অনেকটা বড় দোকান। এইটাও ওনার ছেলে, এই পর্যন্ত ওনার দোকান। কদুর কি রেট? কদু কদুর রেট বলেন। তিরিশ টাকা পিস কদুর দাম কম আছে। পেঁপে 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 কুড়ি টাকা। চাল কুমড়ো চাল কুমড়ো তিরিশ টাকা কিলো। এই তুমি কালকে না পরশু দিন আসোনি তো? পরশু দিন আসোনি? কালকে আমি আসিনি, পরশু দিন এসেছিলাম। পরশু দিন আসোনি তুমি। এই বাজার থেকে আমরা এবার উঠে পাকা রাস্তার দিকে চলে যাব। বাজার হয়ে গেল। এইটা হচ্ছে, আমি ফার্স্ট গলিতে ছিলাম, এইটা হচ্ছে রাস্তা, এটা শেখপাড়ার রাস্তা ঢুক যাচ্ছে এদিকে। আর ওইখানে হচ্ছে সিনেমা হলের রাস্তা। এই রাস্তাটা হচ্ছে শেখপাড়া বেরিয়ে চলে যাচ্ছে। বাজার হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব।
চলে গেল ভাইজান।
এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট হলো, যদিও ভিডিও ধারণ করা হয়নি, ওখানে স্টপ করে দিয়েছিলাম বলে উঠলো না। টোটোওয়ালারা যেভাবে গাড়ি চালায় অ্যাক্সিডেন্ট হবেই। যেতে যেতেই ডান দিকে ভাজারটা ভেঙে গেছে, মোটরসাইকেলের ভাজারটা ভেঙে গেছে। এটা হচ্ছে সিনেমা হলের রাস্তা। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে তাই লোকজন বড় হয়ে গেছে। আমাদের সালার মার্কেট এটা। এখানে কলা পাওয়া যায়। কলার দাম কত ভাই? কলা ডজন কত?
তিরিশ টাকা,
এটা তিরিশ টাকার, এটা পঁচিশ।
এটা পঁচিশ।
দাম কম, অনেক কম আছে দাম। এ ভাই রেগুলার এখানে বিক্রি করে ভ্যানে। আর এই হচ্ছে স্টেশন, বাস স্টেশন ঢোকার রাস্তা, বাস স্টেশন। এই আমার বাজার হয়ে গেল। আমাদের শেখ সাহেব আমার জন্য অপেক্ষা করছে। আমি ভিডিও করছিলাম বলে একটু লেট হয়ে গেল। এই বাজার করে শেখ সাহেব বসে আছে, এবার আমরা চলে যাব।
ঢাঁড়স ঝিঙে, ঢাঁড়স ঝিঙে, ঝিঙে, ধনিকে ধনিকে পাতা,
ঢেঁড়স নিয়েছে, আর কি কি নিয়েছে শেখ সাহেব? শেখ সাহেব ধনিকা পাতা নিয়েছে, মাছ নিয়েছে, সব রকম নিয়েছে।
মাছ, মাছলি টমেটো নিয়েছি।
চলো শেখ সাহেব চলো এবার। তুমি কিছু বলবা বাজার আজকে কেমন রেট?
বাজার রেট একটু হাই আছে।
না না আজকে তো কম, অন্যদিন তুমি রেগুলার আসো না না।
না, আজকে একটু হাই হাই লাগছে, যেমন একটু ঝিঙের দামটা বেশি।